আজ শিক্ষক দিবসে কিছু বক্তব্য রাখছি। মা শিশুকে জন্ম দেয়, কিন্তু সেই শিশুকে উচ্চ শিক্ষা শিক্ষিত করে সমাজের বুকে প্রতিষ্ঠিত করতে সাহায্য করে একজন শিক্ষক, অর্থাৎ একজন আদর্শ শিক্ষক। একজন আদর্শ শিক্ষক একটি মোমবাতির মতো, যিনি নিজে জ্বলে অন্যদেরকে আলো দেখান। আমরা যেন সে আলোয় আলোকিত হয়ে জীবনের সঠিক দিশা পেতে পারি।
আমি শিক্ষক দিবসের ব্যাপারে কিছু কথা বলতে চাই। আজ 5ই সেপ্টেম্বর দিনটি শিক্ষক দিবস হিসেবে উদযাপন করা হয়। শিক্ষক দিবস ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে উদযাপন করা হয়। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন বিশ্ববিখ্যাত দার্শনিক এবং আদর্শ শিক্ষক। তিনি একটি সুস্থ দেশ ও সমাজ গড়তে শিক্ষকের অবদানকে গুরুত্ব দিয়েছেন। শিক্ষক ছাত্রদের শুধু পড়াশোনার ক্ষেত্রেই নয়, বরঞ্চ বিভিন্ন রকম সামাজিক ও মানসিক সমস্যায় সাহায্য করেন। তাই সমাজ ও দেশের ভবিষ্যৎ গড়ে তুলতে শিক্ষকদের অজস্র পরিশ্রমকে সম্মান জানাতে সমাজ ও দেশের ভবিষ্যৎ গড়ে তুলতে শিক্ষকদের অজস্র পরিশ্রমকে সম্মান জানাতে শিক্ষক দিবস পালন করা হয়। তারাই সর্বশ্রেষ্ঠ সমাজ বন্ধু, তারা সকলেই শ্রদ্ধাভাজন।
শিক্ষক দিবস। সমস্ত শিক্ষকদের প্রতি আমার সম্মান ও শ্রদ্ধা জানাচ্ছি। এই দিনটি একজন ছাত্র ও শিক্ষক উভয়ের কাছেই খুবই গুরুত্বপূর্ণ। এই দিনটির সম্পর্কে জানতে গেলে একজন রাজনীতিবিদ, বিচক্ষণ দার্শনিক এবং সর্বোপরি একজন মহান শিক্ষকের কথা মনে করিয়ে দেয়, যিনি হলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। 1888 সালে আজকের দিনেই তামিলনাড়ুর এক ব্রাহ্মণ পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন রাজনীতিবিদ।
দার্শনিক, সর্বোপরি একজন প্রকৃত শিক্ষক। তিনি ছিলেন স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি হওয়ার পর তার গুণমুগ্ধ ছাত্রছাত্রী ও বন্ধুরা 5ই সেপ্টেম্বর তার জন্মদিন পালন করতে চাইলে তিনি বলেন, জন্মদিনের পরিবর্তে শিক্ষক দিবস উদযাপন করলে আমি অধিক সম্মানিত বোধ করব। সেই থেকে শুরু হয় শিক্ষক দিবস পালন করা। এখনও সকল ভারতবাসী তাকে এবং সমস্ত শিক্ষিকাদের সম্মান জানানোর জন্য পালন করে থাকে। প্রাচীন গ্রিক দার্শনিক অ্যারিস্টটল বলেছিলেন, শিশুদের শিক্ষাদানের প্রতি তারা অভিভাবকদের অধিক সম্মানীয়। পিতামাতা আমাদের জীবন দান করেন ঠিকই, কিন্তু শিক্ষকরাই সেই জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে সাহায্য করে। ধন্যবাদ।